আসসালামু আলাইকুম, Property seller private limited পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, প্রতিদিনের মতো আবারও আজকে একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সামনে যে কর্নার বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। এই বাড়িটির অবস্থান টঙ্গী শিল্পনগরী এলাকার মধ্যে অবস্থিত। বাড়ির আশপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। 40 ফিট বাই 30 ফিট রাস্তার সঙ্গেই 5 কাঠার জমির উপর লিফট সহ 6.5 তলার কমপ্লিট কর্নার বাড়ি। এই বাড়িটিতে 21টি ফ্ল্যাট ও 5টা দোকান আছে। মালিক নিজে থাকার জন্য ইন্টেরিয়র করা 1500 স্কোয়ার ফিটের সুন্দর ফ্ল্যাট আছে। বর্তমানে মালিকের ভাষ্যমতে দোকান ফ্ল্যাট সহ এই বাড়ি থেকে ভাড়া আসে প্রতি মাসে 3 লক্ষ টাকা। উত্তরা থেকে এই বাড়িতে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। বর্তমানে ভাড়া ও ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। অনেক ঘনবসতি একটি এলাকা। আপনি চাইলে এ বাড়ির নিচে ডিপার্টমেন্টাল স্টোর, শোরুম, যে কোনো পণ্যের খুচরা পাইকারি ব্যবসা করতে পারবেন। এ বাড়ির উপরে 1 কোটি টাকা ব্যাংক লোন নেওয়া আছে। এবারের প্যাকেজ দাম 7 কোটি 50 লক্ষ টাকা। পছন্দ হলে মালিক কিছু টাকা কমাতে পারে। এবং আরও একটি বড় সুবিধা হচ্ছে, আমাদের অফিসের সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো আমাদের পরবর্তী 2 নম্বর প্রজেক্টের কাছে। আমাদের সঙ্গেই থাকুন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বাড়ি, মার্কেট সহ জমি অথবা ফ্ল্যাটের সন্ধান পেতে Property seller চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লিখাতে একবার ক্লিক করুন, তারপরে বেল আইকনে ক্লিক করে অল অপশনে ক্লিক করুন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। Welcome to back once again. দর্শক, আমরা এখন যাচ্ছি আপনাদেরকে নিয়ে 2 নম্বর প্রজেক্টের কাছে। 2 নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর সংলগ্ন কামারপাড়া এলাকার মধ্যে অবস্থিত। অত্যন্ত সুন্দর একটি প্রজেক্ট। যাদের স্বপ্ন ঢাকার মধ্যে খুবই ভালো পজিশনে বাড়ি ক্রয় করার, তারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। সামনেই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর একটি বাড়ি। এই বাড়িটি 2.66 কাঠা জায়গার উপর তৈরি, রাজউকের অনুমোদিত 7.5 তলার বাড়ি। বাড়ির সামনে 30 ফিট রাস্তার কাজ চলমান রয়েছে। এই বাড়িটিতে লিফটের অপশন ও বৈধ 10 ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। বাড়িটি তৈরিতে উন্নত মানের ফিটিং সহ সব কিছু উন্নত মানের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। মালিক বাড়িটিতে নিজে বসবাস করার জন্য এবং ভাড়া খাওয়ার জন্য তৈরি করেছিলেন। বাড়ির মালিক বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করে দিচ্ছেন। বাড়িটির নিচতলায় দুইটা ছোট ইউনিট করা আছে, কিন্তু আপনি চাইলে রুম বাদ দিয়ে শোরুম করতে পারবেন। 2 ও 3 তলা ডুপ্লেক্স করা মালিক নিজের বসবাসের জন্য তৈরি করেছেন। লিফট সহ কিছু কাজ বাকি আছে। আনুমানিক 30 থেকে 35 লক্ষ টাকা খরচ করলেই লিফট সহ বাড়ির কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। মালিক রাজকীয়ভাবে নিজে বসবাস করেও এই বাড়ি থেকে প্রতি মাসে 1,30,000 টাকা ভাড়া পান। মালিকের আস্কিং প্রাইস 6 কোটি টাকা। বাড়িটা একটি বেসরকারি ব্যাংকে 50 লক্ষ টাকা মর্গেজ করা আছে। ভাড়া ও বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে।
এবার আপনাদেরকে নিয়ে যাব ৩ নম্বর প্রজেক্টের কাছে। ৩ নম্বর প্রজেক্ট একটি বাড়ি এবং ৩ নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর ২৭ এলাকার মধ্যে অবস্থিত। সামনেই যে বাড়ি দেখতে পাচ্ছেন এ বাড়িটাই বিক্রি করা হবে। বাড়িটার আশেপাশে অনেক দোকানপাট রয়েছে এবং শিল্প কারখানা রয়েছে। এই এলাকাতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। ১৪ ফিট রাস্তার সঙ্গে এই বাড়িটি অবস্থিত। আর এই বাড়িটি পৌরসভার অনুমোদিত ৬.৫ তলার কমপ্লিট বাড়ি। রাস্তাঘাট বাদ দিয়ে এ বাড়িটি ২ কাঠা জায়গার উপর তৈরি ৬.৫ তলার কমপ্লিট বাড়ি। মালিকের ভাষ্যমতে প্রতিটি ফ্লোরে রয়েছে ১৩৫০ স্কোয়ার ফিট। আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করেছি। বাড়িটা গার্মেন্টস কর্মীদের চাহিদা উপযোগী করে বানানো হয়েছে, তাই কখনো বাড়িটিতে ভাড়াটিয়া খালি থাকে না। খুবই সুন্দর একটি বাড়ি। মালিকের ভাষ্যমতে বর্তমানে প্রতি মাসে সব খরচ বাদ দিয়ে ভাড়া আসে ১,২০,০০০ থেকে ২৫,০০০ টাকা। দেখতে পাচ্ছেন রান্নাঘর। রান্নাঘরে একটি জানালার ব্যবস্থা আছে, যাতে করে বায়ু নিষ্কাশন খুব সহজ হয়। দর্শক মণ্ডলী, এই বাড়িটির ওপরে ৪০ থেকে ৫০ লক্ষ টাকা ব্যাংক লোন করা আছে, তাই এই বাড়িটির কাগজপত্র ১০০% নিষ্কণ্টক, নির্ভেজাল, এই বিষয়ে কোনো রকম সন্দেহ নাই। আমরা এখন আপনাদেরকে এই বাড়িটির ছাদের উপরে নিয়ে যাব এবং আশেপাশে পরিবেশটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক কারখানা, গার্মেন্টস রয়েছে। এই এলাকাতে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা রয়েছে। যারা ইনভেস্ট পারপোজ বা ভবিষ্যতে ভাড়া থেকে ইনকাম করতে চান তারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। অত্যন্ত সুবর্ণ একটি সুযোগ। খুবই সুন্দর একটি পরিবেশ। এই বাড়িটা মালিকের আস্কিং প্রাইস, প্যাকেজ দাম ৩,২৫,০০,০০০ টাকা। বাড়িটা পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সঙ্গে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে।
আমি আবার বলছি, এ বাড়িটির প্যাকেজ দাম 3 কোটি 25 লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত Property seller সাথে যোগাযোগ করুন। ভিডিওর শেষের দিকে Property seller এর যোগাযোগ করার ইমার্জেন্সি একটি নাম্বার দেওয়া হয়েছে। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন এবং অল অপশনে ক্লিক করবেন। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ 4 নম্বর প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আমাদের 4 নম্বর প্রজেক্ট সম্পূর্ণ মার্কেট পজিশনে অবস্থিত। আচ্ছা, সামনে দেখতে পাচ্ছেন হোটেল, হোটেল পাশে একটি কাউন্টার রয়েছে। এই কাউন্টার থেকে আমাদের জায়গা সীমানা শুরু। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 32 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, ঢাকা ময়মনসিংহ মেইন রোডের পশ্চিম পাশে। ঢাকা ময়মনসিংহ মেইন রাস্তার সঙ্গেই এই জায়গাটি অবস্থিত। এখানে জমির পরিমাণ কাগজ রয়েছে 4.50 কাঠা, কিন্তু সরজমিনে আছে 4.25 কাঠার কম বেশি হতে পারে। ওয়াইসাই টেনিসের বাড়ি, মার্কেট পজিশনের বাণিজ্যিক প্লট। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে 80,000 টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া আরও বাড়বে। এখানে বৈধ 3 ডাবল গ্যাস সংযোগ রয়েছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ 15 মিনিট। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে সুন্দর একটি মার্কেট সহ 10 থেকে 12 তলা বাণিজ্যিক বিল্ডিং করতে পারবেন। ল্যান্ডে বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এই জায়গাটির প্যাকেজ দাম 3 কোটি 22 লক্ষ টাকা। পছন্দ হলে আমাদের অফিসের সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি number 6, road number 17/B, sector 12, Uttara, Khalpar, Dhaka. Emergency যোগাযোগ করার জন্য ভিডিও স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। তবে যেই প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের ইউটিউবের ভিডিও লিঙ্কটা দিয়ে তারপরে কথা বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।